থানার করাসিনপুর গ্রামের ইটভাটার কাছে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরে শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা।
রবিবার মল্লারপুর থানার খরাসিনপুর গ্রামে ইটভাটার কাছে সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরেই শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা। আজ সকাল 11টা নাগাদ রানীগঞ্জ মোড় গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তৃণমূল কর্মীরা। মল্লারপুর বাহিনী মোড়ে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে পথে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কর্মীদের দাবি, মৃত্যু মহিলাটি তৃণমূল কর্মী ছিলেন, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বিজেপিরা চক্রান্ত করেই খুন করেছে বলে দাবি করেন তৃণমূল কর্মীরা। আরও বলেন, যারা এই খুনের সাথে যুক্ত তারা রাত্রিবেলায় দুষ্কৃতী, আর দিনের বেলায় বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বেপরোয়াভাবে এই দুষ্কৃতীরা। মৃত মহিলাটির বাড়ি ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের দক্ষিণ গ্রামের জেলেপাড়ায়। নাম কল্যাণী ধীবর। তিনি মাছ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রি থেকে নিখোঁজ ছিলেন কল্যাণী ধীবর। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খবর মেলেনি। তারপরে আজ সাত সকালে মল্লারপুর থানার পক্ষ থেকে খবর পেয়ে খরাসিনপুর ইটভাটার পাশে থেকে মৃত মহিলাটির দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। একদিকে যেমন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকরা, পাশাপাশি দক্ষিণ গ্রাম মোড়েও টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃত মহিলার পরিবারের লোকজন সহ দক্ষিণ গ্রামবাসী।
নিখোঁজ রাতে থেকে, তা রাতের দিকে খুঁজে বেড়াইছি, পাইনি গো। দিয়ে রাত পড়ে গেল, সকাল হলো। এদিকে মোড়ে এসে দাদা দেখছি যে খোঁজ করতে আসছে, তো দেখছি যে তার এসে মোড়ে খবর ফেলেছি খরাসিনপুরে পাশে একটা গ্রামে খরাসিনপুরে মাঠের দিকে দিদি মৃত্যু অবস্থায় পড়ে আছে, নিখোঁজ। যারা এই হত্যা করেছে তাদের আমি কঠিনভাবে সাজা চাই, এটি আমার প্রার্থনা।
কি নাম দিদি?
দিদির নাম হচ্ছে কল্যাণী।
আপনি কি আশা করছেন?
আমি আশা করছি যারা মৃত্যু করেছে বা যারা ইয়া দূষিত তারা সঠিকভাবে যেন সাজা পায়, আমি এইটি চাই আইনের কাছে, আর কিছু আমার চাই না। আর প্রশাসনের কাছে এইটুকু চাই যেন যারা হত্যা করেছে দিদিকে তাদের আমি সাজা চাই, এইটুকু হচ্ছে আমার।
গ্রামের একজন তৃণমূল কংগ্রেস কর্মী দীপ ধীবর, তার দাদা কল্যাণ, তার দিদি কল্যাণী ধীবর, তাকে নৃশংসভাবে অত্যাচার করেছে এবং তাকে রাতের মধ্যে অন্ধকারে তুলে নিয়ে এসে কিছু দুষ্কৃতী যারা তাদেরকে রেপ করে, আমরা সন্দেহ করছি রেপ করে খরাসিনপুরের এই রাস্তার উপরে ফেলে দিয়েছে। এবং আমাদের তারই প্রতিবাদ যে দোষীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং উপযুক্ত প্রশাসনকে তাদেরকে শাস্তি দিতে হবে।
আজকে অ্যারেস্ট করতে হবে বলছে।
আজকেই অ্যারেস্ট করতে হবে, নাহলে আমাদের এই অবরোধ চলবে।
কতক্ষণ চলবে?
যতক্ষণ না প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করবে।
अरे भैया, कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा।
क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
এবং আজকে সকালবেলায় আমরা জানতে পারি কল্যাণী ধীবরের বডি এই আমাদের এই পাশে একটা গ্রাম আছে খরাসিমপুর বলে, খরাসিমপুরের পাশে একটা মাঠে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমরা পরবর্তীকালে সেখানে পুলিশকে খবর দিই, পুলিশ যায়, সেখান থেকে পুলিশ কল্যাণী ধীবরের বডিটাকে রিকভারি করে। এবং পরে আমরা বুঝতে পারিনি কালকে রাত্রে যে মেয়েটা আমাদের মিসিং হয়েছিল এটাই কল্যাণী ধীবরের বডি। পরবর্তীকালে তাদের বাড়ির লোকজন এসে বডিটাকে আইডেন্টিফাই করে এবং আমরা যেটা পুলিশ মারফত কিংবা যারা প্রত্যক্ষদর্শী ওখানে যারা বডিটাকে দেখেছিল সকালবেলায় তাদের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছি আমরা কি কল্যাণী ধীবরকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গে গ্যাং রেপের মতোও কিছু দুষ্কর্ম কাজ করা হয়েছে। আমাদের একটাই দাবি, এই কাজের সঙ্গে যারা লিপ্ত আছে তারা দিনের আলোতে বিজেপির ঝান্ডা নিয়ে বিজেপির নেতাদের ছত্রছায়ায় ঘুরে বেড়ায় এবং রাতের অন্ধকারে তারা দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, এসব নৃশংস কাজ তারা করে বেড়াচ্ছে। আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই দাবি কি কল্যাণী ধীবরের এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে খুঁজে বার করে 24 ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতে হবে।
কাটাতান, তার একটা বাচ্চা মেয়ে আছে, 14 বছর বয়স। আমরা দক্ষিণ গ্রামের তৃণমূলের থেকে ওকে বহু সহযোগিতা করেছি এবং পাশে থেকেছি, দাঁড়িয়েছি। আজকে খবর পেলাম যে কালকে থেকে নাকি মেয়েটা নিখোঁজ এবং আজকে মোবাইলে দিয়েছিল, সেখান থেকে তার দাদা জানতে পারে ছবিটা দেখে যে আমার বোন কোনো জায়গায় মৃত হয়েছে, মার্ডার হয়েছে। তো সেটা প্রশাসনের মাধ্যমে থেকে খবর হয় যে খরাসিন মাঠে মৃত ডেড বডিটা পাওয়া যায় এবং তাকে সঙ্গে সঙ্গে রামপুরহাট ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই পর্যন্ত এখন আমরা চাইছি গ্রামের লোক সকল মিলে যে অপরাধী তার যেন সঠিক সাজা হয়, এটা প্রশাসনের কাছে আমাদের।